আমি আমার এই স্পিকিং অ্যান্ড ভোকাবুলারি বইতে IELTS স্পিকিং এবং রাইটিং এর জন্য সত্তরটি অ্যাডভান্সড এবং বুলেট ভোকাবুলারি উল্লেখ করেছি, যেগুলো আপনি স্পিকিং এবং রাইটিং এর যে কোনো টপিকের সাথে অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন এবং এগুলো আপনার IELTS স্কোর বৃদ্ধিতে খুবই সহায়তা করবে। আর এই সেভেন্টি ওয়ার্ড থেকে আমি বেছে বেছে আপনাদেরকে আজকে দশটি শব্দ শোনাবো, যে শব্দগুলো এই সত্তর থেকে দশটি শব্দ খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এক নম্বর শব্দ ডেট্রিমেন্টাল। ডেট্রিমেন্টাল ডেট্রিমেন্টাল শব্দের অর্থ হচ্ছে কি ক্ষতিকর। সাধারণত আমরা ক্ষতিকর অর্থে হার্মফুল শব্দটি ব্যবহার করি, আপনি এই হার্মফুল বাদ দিয়ে ব্যবহার করবেন ডেট্রিমেন্টাল। ডেট্রিমেন্টাল। আচ্ছা, দুই নম্বর যে শব্দ অব্লিগেটরি। অব্লিগেটরি মানে বাধ্যতামূলক। অব্লিগেটরি মানে হচ্ছে কি বাধ্যতামূলক। তো আমরা সাধারণত মাস্ট ব্যবহার করি, এই মাস্ট ব্যবহার না করে আপনি অব্লিগেটরি শব্দটি ব্যবহার করতে পারেন। তারপরে শব্দ তিন নম্বর শব্দটি হচ্ছে গিয়ে অ্যাকমপ্লিশ। অ্যাকমপ্লিশ মানে অর্জন করা। তো গেইন অর্থ অর্জন করা, আপনি গেইন বাদ দিয়ে এই অ্যাকমপ্লিশ শব্দটি ব্যবহার করতে পারেন। চার নম্বর শব্দটি হচ্ছে গিয়ে কগনিটিভ। কগনিটিভ মানে বুদ্ধিভিত্তিক, জ্ঞানমূলক আর কি, কগনিটিভ। তো মাঝে মাঝে আমরা মেন্টাল শব্দটি ব্যবহার করি, মানসিক, ওই বুদ্ধিভিত্তিক অনেক সময় মেন্টালও ব্যবহার করি, সেক্ষেত্রে আপনি কগনিটিভ শব্দটি ব্যবহার করতে পারেন। পাঁচ নম্বর শব্দটা খুবই ইন্টারেস্টিং, ভার্সেটাইল। ভার্সেটাইল ভার্সেটাইল মানে হচ্ছে কি বহু গুণের অধিকারী। তো একই জিনিস, একটা জিনিস যখন কয়েকটা ফাংশন এ কাজ করতে পারে, যেমন এই কলমটা, আপনি কলমটা দিয়ে লেখার কাজ করেন, আবার ফ্রেন্ডের সাথে মাইর লাগলে তাকে গুঁতা মারেন, আবার আপনি আপনার কান খাজান, তাহলে এই যে তিনটা কাজ করতে পারছে একটা কলম, তার কাজ কিন্তু লেখা, কিন্তু সে মাল্টিপল কাজ করতে পারছে, তাকে আমরা বলবো ভার্সেটাইল। আচ্ছা, ছয় নম্বর শব্দ ক্যাপটিভেটিং। ক্যাপটিভেটিং ক্যাপটিভেটিং মানে হচ্ছে কি মনোমুগ্ধকর, সুন্দর। এই যে আপনি so elegant, beautiful, nice, wow, এগুলোর বদলা আপনি এই ক্যাপটিভেটিং শব্দটি ব্যবহার করতে পারেন, ক্যাপটিভেটিং। আচ্ছা, সাত নম্বর শব্দটি হচ্ছে কি অ্যাডেকুয়েট। অ্যাডেকুয়েট মানে পর্যাপ্ত। পর্যাপ্ত, তো পর্যাপ্ত বোঝাতে আপনি কিন্তু এই ইনাফ শব্দটি ব্যবহার করেন, তো ইনাফের জায়গায় কিন্তু আপনি অ্যাডেকুয়েট দিতে পারেন। আট নম্বর শব্দ সফিস্টিকেটেড। সফিস্টিকেটেড সফিস্টিকেটেড মানে আধুনিক, বাস্তব জ্ঞান সম্পন্ন বা আধুনিক। তো আমরা মডার্ন শব্দটি ব্যবহার করি, তো মডার্ন না দিয়ে আপনি দিতে পারেন সফিস্টিকেটেড। সফিস্টিকেটেড। আচ্ছা, নয় নম্বর শব্দ সাস্টেইনেবল। সাস্টেইনেবল সাস্টেইনেবল মানে টেকসই, মজবুত বা যেটা টিকে থাকে, যেটা কন্টিনিউয়াস। তো আমরা স্ট্রং শব্দটি ব্যবহার করি না, স্ট্রং, এই স্ট্রং এর বদলে অথবা কোনো জিনিস লাস্ট করে, লং লাস্ট করে, এই লং লাস্ট করে এগুলো না বলে আপনি বলবেন সাস্টেইনেবল। সাস্টেইনেবল। সর্বশেষ ওয়ার্ড কনস্ট্যান্ট।
কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট মানে অপরিবর্তনশীল, মানে যেটা পরিবর্তিত হয় না, তো আমরা এটাকে বলি ফিক্সড। এই ফিক্সড না দিয়ে আপনি দিতে পারেন কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট। এই দশটা শব্দ আপনি ভালো করে শিখবেন এবং রেগুলার প্রয়োগ করবেন। এটা আপনাদের প্রতি হচ্ছে অনুরোধ। আপনি যদি রেগুলার এটাকে এই দশটা ওয়ার্ড প্রয়োগ করেন, দেখবেন আপনি অভ্যাস করার কারণে স্পিকিং বা রাইটিং এর যে কোনো টপিকের সাথে আপনি এগুলোকে অনায়াসে ব্যবহার করতে পারছেন। Thank you.